হ্যালো গাইস, welcome জানাচ্ছি পবিত্র ভূমি মদিনা আল মুনাওয়ারা থেকে। আজকে জুমার দিন এবং আপনাদেরকে দেখাবো মদিনাতে আসলে জুমার দিন কেমন হয়। চলুন শুরু করা যাক। আমার সাথে আছেন এহসানুল হক নাহিদ ভাই। নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, জুম্মা মোবারক।
জুমা মোবারক আপনাকেও। এই যে রোদ্রের মধ্যে এখন আমরা কোথায় যাচ্ছি?
কেমন আছেন? কোথায় রোদ?
হালকা হালকা তো রোদ আছে, এখনো বেলা আড়াইটা বাজে, বের করে নিয়ে আসলেন। আর এই হলো সুন্দর মদিনা শহর। গ্লাসটা আসলে পরিষ্কার না, যার কারণে ঠিক আছে দেখা যাচ্ছে না।
এই গাড়ি।
এই হলো মদিনা আল মনোয়ারার শহর, প্রাণের শহর মদিনা। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে মসজিদ আল খন্দক বা সাত মসজিদ নামে মদিনা আল মনোয়ারাতে পরিচিত, যেখানে ইসলামের তৃতীয় বৃহত্তম যুদ্ধ খাল খনন করে, পরীক্ষা খনন করে যে যুদ্ধটা হয়েছিল সেই এরিয়া। আসলে এই মদিনা আল মনোয়ারাতে হাজারো স্মৃতি জড়িয়ে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি প্রায় মদিনাতে সত্তরটি কূপ রয়েছে যেখানে ওযু করেছেন, নামাজ আদায় করেছেন, সেখানে পরবর্তীতে মসজিদ হয়েছে। এবং এই পুরা মদিনা আল মনোয়ারাতে অনেক অনেক জায়গা রয়েছে যেগুলো আমরা হয়তো বা অনেকেই চিনি না বা জানি না। যারা মদিনাতে থাকি তারাও হয়তো বা অনেক কিছু জানি না। এবং এর পাশে দেখতে পাচ্ছি একটি খেজুরের বাগান, আর এগুলো অনেক পুরনো ঘর বাড়ি, এক দেড়শো বছর আগের স্থাপনা এখানে রয়েছে, পঞ্চাশ বছরের আগেরও বাড়িঘর রয়েছে। অনেক পুরনো একটা এলাকা মদিনা আল মুনাওয়ারার।
फासलों को तकल्लुफ़ है हम से अगर हम भी बेबस नहीं, बे सहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से।
সো আমরা এই মুহূর্তে সৌদি আরবের যে ফেমাস আলবাইক সেটা নেয়ার জন্য এসেছি মদিনার তরিক সালাম রোডে। এবং এই হলো আলবাইকের যে ব্রাঞ্চ মদিনার। আগে কিন্তু একটি মাত্র ব্রাঞ্চ ছিল, এখন কয়েকটি ব্রাঞ্চ হয়েছে। আর এটি আল সালাম রোডে। আর এখান থেকে আলবাইক নেওয়ার জন্য গেছে আমাদের নাহিদ ভাই, এবং আলবাইক নিয়ে আসলে আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের ফেমাস এই খাবারটি। আমাদের নাহিদ ভাই আলবাইক নিয়ে এসেছে। সৌদি আরবে আলবাইক যে কি পরিমাণ চলে, যারা সৌদি আরবে আছেন তারাই জানেন। সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই এই আজিজিয়া যাওয়ার আগে এখানে বালুর ভিতরে সুন্দর মতো এই যে কার্পেট বিছানো, এখানে বসার জায়গা রয়েছে, জালসা বলা হয়। সেগুলো কিন্তু এই ছোটো ছোটো টং দোকান রয়েছে, এদের থেকে যদি আপনি চা বা কফি, বারাদা বলা হয়, চায়ের কেতলি আপনি কিনেন, তাহলে এখানে বসার সুযোগ রয়েছে। সো আমরা এই যে এখানে বসবো, এই আমাদের সব কিছু নিয়ে আসছে নাহিদ ভাই।
আর ওটা বলার দরকার নাই।
সো এটা আমাদের খাবার, এখন আমরা এখানে বসবো। আর জায়গাটা কিন্তু সুন্দর, একদম মনোরম পরিবেশ। নাহিদ ভাই, এখানে আলবাইকের কি কি আইটেম আছে
এটা হচ্ছে চিকেন ব্রোস্ট, এটা হচ্ছে ফিশ প্লেট, মাসাহাব, হ্যাঁ
দেখি? ওয়াও, মাছের মোসাহাব বলা হয় আরবিতে, আর হলো মুরগির রোস্ট চিকেন, আর সাথে তো অনেক, হ্যাঁ অনেক কিছু আছে, ব্রেডও এক্সট্রা দেওয়া হয়েছে।
সাহাব সাহাব। আর এগুলো তো টমেটো সস, এটা হচ্ছে মাইনাস।
ও মাই গড, কতগুলা দিছে দেখেন। মানে সো বন্ধুরা, আমরা এই যে সৌদি আরবের মদিনার আজিজিয়া শহরে যাইতে সুন্দর একটা জায়গায় এখানে রাস্তার পাশেই বসলাম এই আমাদের আলবাইক খাবার নিয়ে, যেটা সৌদি আরবের খুব ফেমাস।
জি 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 একদম। আর সৌদি আরবে যারাই আছেন তাদের আলবাইকের সাথে খুব বেশি পরিচয় আছে, সবারই টুকটাক আলবাইক খাওয়া হয়, পছন্দের রেস্টুরেন্ট বলা যায়, পছন্দের ফ্র্যাঞ্চাইজি আমাদের। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, আলবাইকে আমাদের বাংলাদেশি বেশিরভাগ ভাই ব্রাদাররাই কর্ম কর্মরত। আর ওনারা যখন আমাদের দেখেন, আমরা যখন ওনাদের সাথে মতবিনিময় করি, এখানে ইউজুয়ালি আপনি যদি বাইরের কোনো ন্যাশনালিটি থাকেন আপনাকে হয়তো দুই দুইটা বা তিনটা দিবে, রাইট?
এক পার্সেলে
হ্যাঁ। তো বাংলাদেশি যারা আছেন তারা ভরপুর দেয়, তারা জানে আমরা এগুলো পছন্দ করি, আমাদের আমরা অনেক ফ্যান্স নিয়ে বা ফ্রেন্ড নিয়ে বসি একসাথে।
অনেকগুলো দিছে
তো thank you so much যারাই আসলে আমাদের আলবাইকে কর্মরত আছেন, আপনারা অনেক হার্ড ওয়ার্ক করেন, অনেক লম্বা ডিউটি আপনাদের, অনেক লম্বা ডিউটি, প্রায় বারো তেরো ঘন্টা পর্যন্ত করতে হয়।
আমরা। জি জি, আলবাইক অনেক কষ্ট, একটু রেস্ট নাই।
হ্যাঁ জি
আর এটা হলো আলবাইকের একটা ইউনিক আইটেম, মুসাহাব বলা হয়, যে মাছের যে প্রুশটা।
জি জি মাছের, জি ফিশ প্লেট, জি
আর এটা হলো রেগুলার, যেটা আলবাইকের একটা ইউনিক আইটেম, রেগুলার বলা যায়, রেগুলার আইটেম, সেটা হলো এই যে চিকেন ব্রুস্ট বা চিকেন ফ্রাই।
হ্যাঁ এটা এটা এটা
এবং আলবাইক যে না খাইছে সৌদি আরবে, সে আসলে অনেক সুন্দর একটা খাবার মিস করছে, ঠিক না?
হুম হুম একদম একদম।
চলুন শুরু করা যাক আজকের খাবার। সো বন্ধুরা, আমরা সৌদিদের মতো দেখতে পাচ্ছেন যে এই যে ফর্সা নিয়ে বসে গেছি একদম বালুর ভিতরে। আর এই পিছনে সুন্দর জায়গাটা দেখা যাচ্ছে যে এখানে বসার জায়গা রয়েছে। এগুলো যে পাশে টক দোকান রয়েছে, তাদের থেকে চা কিনলে তারা এখানে বসার জায়গা দেয়। সো আমরা নিজেরাই নিয়ে আসছি, আমাদের আর এটা নেওয়ার দরকার নাই।
আমাদের ইউজুয়ালি গাড়িতেই থাকে, আমরা যেহেতু অনেক ট্যুর করা হয় গাড়িতে, আমরা যেখানে সেখানে বসি, তো আমরা কেন এগুলা রিজার্ভ করবো?
হ্যাঁ
আমরা তো অলরেডি যে রিজার্ভ থেকেও ভালো জিনিস আমরা হেলান দিয়ে বসতে পারি, একদম রিল্যাক্সে বসতে পারতেছি।
হ্যাঁ, একদম রিল্যাক্সে।
হ্যাঁ
আর এটা খুবই মজার। আর এখানে দেখতে পাচ্ছেন যে তারা দুই আইটেমের সস দিছে এবং এদের ব্রেডটা অনেক মজার।
অনেকগুলো চয়েস দেখা যাচ্ছে। জি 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 একদম। এরপরে আপনারা কি করবেন, এই যে এটা এখান থেকে, এটা অনেকেরই পছন্দ,
লেগ পিস আমার কিন্তু এটা বেশি পছন্দ।
হ্যাঁ নরম, হ্যাঁ এটা একদম।
হ্যাঁ
আপনারা কি করবেন এখানে টিস্যু, এই যে টমেটো সস মাইনিয়াস আছে, এটা নিয়ে একসাথে এরপর বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন খাবারটা একটু চেক। হ্যাঁ
একদম এটা অ্যাকচুয়াল মজা। ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, বাট আসলে আলবাইক বেস্ট। তবে আগের মতো সেই সুঘ্রাণটা পাওয়া যায় না, আজ থেকে পাঁচ ছয় বছর আগে যেটা ছিল আর কি।
রাইট,
এখন জানি না এটা কেন, বাট ওনাদের কাস্টমার কিন্তু কমে নাই
ব্রাঞ্চ অনেকগুলো হয়েছে তো এই জন্য।
তাও। হ্যাঁ তাও ভিড়, আপনি গেলে আধা ঘন্টার আগে সিরিয়াল পাওয়া যায় না।
তবে আমার কাছে ওনাদের মুসাহাব যেটা মাছের ফিশেরটা, এটা বেশি মজা লাগে।
এটা এটা বেশি মজা, আমারও মজা লাগে খুব। হ্যাঁ
এটা আমি দেখাচ্ছি, ওয়ান সেকেন্ড। এটা হলো মাছের,
একদম ইউনিক।
জি অন্যরকম,
আমি ইতিপূর্বে আপনারা অনেকে হয়তো ট্রাই করছেন বিভিন্ন রেস্টুরেন্টের আসলে মাছের যে ফিশ প্লেট যেগুলা বা সাহাব, বাট আলবাইকের মতো মজা নাই। হ্যাঁ ব্রোস্টগুলা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে বাইরে অনেক ভালো হয় বলা যেতে পারে ব্রোস্ট, বাট এটা আসলে তুলনা হয় না, আলবাইক এটা বেস্ট।
হুম অন্যরকম। ঠিক আছে, আমরা খাবার খাই। Thank you সবাইকে।